কথাই না বড় হয়ে কাজে বড় হবে। সত্যি যুব মিলন ফাউন্ডেশনের কাজে আজকে মানুষের মন কিন্তু জয় করে নিয়েছে, একদম নজর কেড়েছে।
জৈন, বৌদ্ধ কারো ভেদাভেদ নয়, প্রত্যেকে রক্ত দিয়ে মানুষ মানুষের পাশে ঝাঁপিয়ে পড়ছে, এটাই করে দেখালো আজকে যুব মিলন ফাউন্ডেশন।
শীত, গ্রীষ্ম, বর্ষা সদা সর্বদা সাধারণ মানুষের পাশে থাকে, সাধারণ মানুষের জন্য কাজ করে যুব মিলন ফাউন্ডেশন। আমি
প্রদাহের মধ্যেও তারা সময়টাকে অবহেলা না করে সমাজের একটা অসহায় মানুষদের পাশে দাঁড়াবার জন্য।
একটা প্রত্যন্ত এলাকায় এই ঘোলদিগরুই যুব মিলনের ছেলেরা তারা সবাই মিলে রক্তদান শিবিরের আয়োজন করেছে।
যুব মিলন ফাউন্ডেশন অসহায়ের সাথে, আপনাদের পাশে।
হুগলি জেলার মধ্যে আজ যদি ঝাঁপিয়ে পড়তে হয়, একমাত্র যুব মিলন ফাউন্ডেশন সবসময় মানুষের পাশে ঝাঁপিয়ে পড়ছে।
দিগরুই যুব মিলন ফাউন্ডেশন যে কাজ করছে, এটা আমাদের বিশেষ করে যুবকদের জন্য একটা অনুপ্রেরণা।
এক জায়গায় করে রক্ত সঞ্চয় করে মানুষের পাশে যেভাবে দাঁড়িয়েছে, মানে এটা খুবই একটা খুশির এবং খুবই আনন্দ এবং খুবই গর্বের কথা।
আবার বলে থাকি, যুব মিলন ফাউন্ডেশনের কোনো ধর্ম নেই, আমাদের ধর্ম একটাই, মানুষ। আমরা মানুষের জন্য কাজ করব, মানুষ যাতে ভালো থাকবে এবং একটা সুস্থ সুন্দর সমাজ গড়ে তুলব, এটাই আমাদের মূল লক্ষ্য।
আমি এই মুহূর্তে উপস্থিত আছি হুগলি জেলার খানাকুল এবং পুরশুড়া থানা এলাকায় উপস্থিত রয়েছি। যুব মিলন ফাউন্ডেশন আপনাদেরকে বহুবার দেখিয়েছি, বছরের বিভিন্ন সময় দেখিয়েছি। তারা বর্ষাকালে যেরকম মানুষের পাশে দাঁড়িয়েছে, বন্যার সময় মানুষের পাশে দাঁড়িয়েছে এবং গ্রীষ্মকালে বাজারে সবজি বিক্রেতাদেরকে ছাতা বিতরণ থেকে, খাদ্য বিতরণ থেকে শুরু করে এবং করোনাকালে এবং এছাড়াও সব সময় দেখেছি তাদেরকে কর্মসূচি নিতে। এবং আজকে রক্তদান শিবির, এটা আপনাদের তৃতীয় বছরে চলছে যুব মিলন ফাউন্ডেশনের উদ্যোগে রক্তদান শিবির এবং সারাদিন ব্যাপী বিভিন্ন অতিথিরা উপস্থিত ছিলেন এবং রক্তদান দুটি ব্লাড ব্যাংক থেকে এখানে রক্ত সংগ্রহ করা হয়েছে এবং চক্ষু পরীক্ষা শিবিরও করা হয়েছে। নাজিম ভাই রয়েছে, যুব মিলন ফাউন্ডেশনের সম্পাদক রয়েছে, আপনি আপনার তত্ত্বাবধানে পাপ্পুদা রয়েছে এবং আরও আপনার যে সংগঠনের সদস্য রয়েছে সকলেই তত্ত্বাবধানে আজকের অনুষ্ঠান একেবারে সার্বিকভাবে সফল হয়েছে। মূলত কী কী কর্মসূচি ছিল, সকাল থেকে কী কী করলেন এবং বিশিষ্ট অতিথিরাও এসেছিলেন, কি বল?
যুব মিলন ফাউন্ডেশন, আমি নাজিম বলতে কিছু নই, আমাদের সাড়ে তিনশো জন ছেলেই একই আমরা ব্যক্তি, জাস্ট আমরা কয়েকজন দায়িত্বে রয়েছি, পদাধিকারী রয়েছি, কিন্তু এই সাড়ে তিনশো জন সদস্যই যুব মিলন ফাউন্ডেশনের সম্পদ। আমাদের সদস্যরা বিভিন্ন সময় সর্বদা চেষ্টা করে থাকি একটা সুস্থ সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে নিয়ে আগিয়ে চলেছে। আজ এখানে দুটি ব্লাড ব্যাংকের সহযোগিতায়, কলকাতা ওম ব্লাড ব্যাংক এবং বেলুড় শ্রমজীবী ব্লাড ব্যাংকের সহযোগিতায় রক্ত সংগ্রহ করেছে। এই রক্ত নিয়েই আমরা সারা বছর ধরে মানুষকে পরিষেবা দিতে থাকব। যুব মিলন ফাউন্ডেশন দুস্থ অসহায় শুধু বললে হবে না, আমরা অনেক সময় মজলুমেরও পাশে দাঁড়িয়েছি। অপরাধ যখন কোনো মানুষ নিরীহভাবে অত্যাচারের শিকার হয়েছে, আমাদের সংগঠন সেই সব মানুষেরও পাশে দাঁড়িয়েছে। আজ এখানে বহু মানুষ শুধু রক্ত দেয়নি, বহু মানুষ তাদের চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন ছিল, চক্ষু পরীক্ষা করিয়েছেন। বিভিন্ন দিক থেকে গুণীজন মানুষেরা এসেছেন। আপনারা দেখেছেন খানাকুল নাববিয়া মিশনের সাধারণ সম্পাদক শাহিদ আকবর সাহেব এসেছিলেন আমাদের অনুষ্ঠানে, উপস্থিত ছিলেন পীরনগর শরীফ থেকে এনায়েতুল্লাহ হুসাইনি ভাইজান উপস্থিত ছিলেন, খানাকুল রাজা রামমোহন রায় কলেজের অধ্যাপক ডক্টর মইদুল ইসলাম, সাংবাদিক থেকে শুরু করে বহু গুণী মানুষ, ডাক্তারজন থেকে শুরু করে এক কথায় এখানে আজ চাঁদের হাট বসেছিল। তাই আমরা আপনাদের মাধ্যমে এই SSTV Public শো যে সমস্ত সাংবাদিক বন্ধুরা আমাদের কর্মসূচিগুলো মানুষের কাছে তুলে ধরেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজ যুব মিলন ফাউন্ডেশন শুধু খানাকুল পুরশুড়া নয়, হুগলি জেলা নয়, সারা রাজ্য জুড়ে আমাদের সংগঠনের সদস্যরা কাজ করছে। আগামী দিনে আমরা মানুষের পাশে থাকব। আমি বারবার বলে থাকি, যুব মিলন ফাউন্ডেশনের কোনো ধর্ম নেই, আমাদের ধর্ম একটাই, মানুষ। আমরা মানুষের জন্য কাজ করব, মানুষ যাতে ভালো থাকবে এবং একটা সুস্থ সুন্দর সমাজ গড়ে তুলব, এটাই আমাদের মূল লক্ষ্য।
যুব মিলন ফাউন্ডেশন সর্বদা সর্বসময় মানুষের সাথে অসহায়ের পাশে, এইটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আর আমরা যেইভাবে কাজ করে যাচ্ছি দীর্ঘদিন, বছরকে বছর, রাত দিন ঝড় বৃষ্টি দেখে না, এই আঠাশে এপ্রিল আজকে প্রচণ্ড রোদ তাপমাত্রার মাধ্যমে প্রায় দেড়শো জন রক্ত দান করলেন হিন্দু মুসলিম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। তাই তাদেরকে শুভেচ্ছা জানাই। আর তার সাথে আমাদের যুব মিলন ফাউন্ডেশন সমস্ত সদস্যরা যেইভাবে দুদিন ধরে আজ রাত দিন খাওয়া দাওয়া ত্যাগ করে মেহনত করলো, তাদেরকেও আমি শুভেচ্ছা জানাই। আর জেলা সভাপতি হিসেবে একটাই বলবো যে এলাকায় অনেকেই ফাউন্ডেশনের প্রতি আটকানোর চেষ্টা, রুখার চেষ্টা করে থাকে। এই যুব মিলন ফাউন্ডেশন আটকাতে কেউ পারবে না। যুব মিলনের যে কাজ, যে নীতি, যে আদর্শ, মানুষের সাথে অসহায়ের পাশে। আগামী দিন যুব মিলন ফাউন্ডেশন কোনো গরিব অসহায় দুস্থ পরিবার যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে নির্যাতন করে, আগামী দিন আইনকে সম্মান জানিয়ে যুব মিলন ফাউন্ডেশনের সদস্যরা তার প্রতিবাদ জানাবে। যুব মিলন ফাউন্ডেশন অসহায়ের সাথে, আপনাদের পাশে। ধন্যবাদ।
অসহায়ের সাথে মানুষের পাশে যুব মিলন ফাউন্ডেশন এভাবেই কিন্তু সারা বছর ধরে বিভিন্ন সময় কাজ করে যাচ্ছে। তার আজ আজকে তারও একটি নমুনা যুব মিলন ফাউন্ডেশনের উদ্যোগে চক্ষু পরীক্ষা শিবির যেমন একদিকে হয়েছে, অন্যদিকে দুটি ব্লাড ব্যাংক থেকে সেখানে রক্ত সংগ্রহ করেছে। আপনারা জানেন তীব্র দাবদাহে চলছে, গরম চলছে, এই অতিরিক্ত গরমকে উপেক্ষা করে দেড়শো জনের অধিক মানুষ কিন্তু মহিলা পুরুষ নির্বিশেষে সকলেই রক্তদান এখানে করেছেন এবং বিশিষ্ট অতিথিরাও উপস্থিত ছিলেন, সকলেই প্রশংসা করেছেন যুব মিলন ফাউন্ডেশনের। তাই আমরা কথা বললাম সংগঠনের কর্ণধার যারা রয়েছেন এবং বিশিষ্ট অতিথি যারা এসেছেন তাদের সঙ্গে আমরা কথা বলবো, তারা কি বলছে যুব মিলন সম্পর্কে সেটাও আপনাদের শোনাবো।
যুব মিলন ফাউন্ডেশনকে অশেষ ধন্যবাদ নবাবিয়া মিশন পরিবারের পক্ষ থেকে। সারা বছর যেভাবে মানুষের পাশে থেকে এনারা কাজ করেন, এলাকার মানুষ তথা নয়, খানাকুল থানা নয়, পুরশুড়া থানা নয়, জেলা নয়, এখন জেলার বাইরে গিয়েও এনারা কাজ করছেন যুব মিলন ফাউন্ডেশন। কিছুদিন আগে ভাইয়ের একটা পোস্ট দেখেছিলাম, গভর্নমেন্টেও একটা অনুষ্ঠানে ইনভাইট করেছিলেন, দেখে খুব ভালো লাগলো যে যুব মিলন ফাউন্ডেশনের যে কাজটা হচ্ছে সেটা এখন রাজ্য স্তরে গিয়ে পৌঁছে গেছে। তো এই অতিরিক্ত গরম, এই গরমেও আজকে তিনশো জন ব্লাড দেবে, এখন অলরেডি চলছে। এর সাথে সাথে সারা বছর ধরুন বই থেকে শুরু করে পেন খাতা, স্কলারশিপ এবং বন্যা, কখনো লকডাউন, এছাড়াও দুস্থদের প্রেসক্রিপশান, মেডিসিন কিনে দেয় এবং অক্সিজেন পরিষেবাটা খুব সুন্দরভাবে, মানে এটাকে একদম নজর কেড়েছে এলাকায় যেভাবে অক্সিজেন। এবং এই যে একটা সংগঠনের প্রায় সাড়ে তিনশোর অধিক মেম্বার, এরা নিজেরা অর্থ দিয়ে প্রত্যেককে মেম্বারশিপ একশো টাকা করে দিয়ে প্রায় সাড়ে তিনশো স্টুডেন্ট মাসে পঁয়ত্রিশ হাজার টাকা এনারা নিজে দেয়। তারপরে তো আবার আমাদের মতো ছোটোখাটো মানুষের কাছে কিছু বলেন, সামর্থ্য মতো দেন। এটা নিজেদের পকেটের টাকা খরচ করে, এবং যে ছেলেগুলো আছে প্রত্যেকে কিন্তু বিজনেসম্যান এবং ভালো কর্মের সঙ্গে যুক্ত আছে, নিজেদের পকেটের টাকা খরচ করে কাজটা করেন। সত্যি একটা আলোড়ন সৃষ্টি করেছে এলাকার মানুষের কাছে। এবং ওই যে বললাম বক্তব্যে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে। সত্যি যুব মিলন ফাউন্ডেশনের কাজে আজকে মানুষের মন কিন্তু জয় করে নিয়েছে, একদম নজর কেড়েছে। আমি চাইবো আমাদের এলাকার একজন আমি ভূমিপুত্র হিসাবে এই যে সুন্দর অর্গানাইজেশন আছে, এদের পাশে থেকে যতটুকু সাপোর্ট করতে পারবো, হয়তো আমি কোনো বড় মানুষ নই, বড় আমার আর্থিকভাবেও কিছু সাপোর্ট দিতে পারবো না, কোনো হয়তো বড় পরামর্শ, কিন্তু ক্ষুদ্র মানুষ হিসাবে আমি যতটুকু পারবো এই যুব মিলন ফাউন্ডেশনের সাথে সাপোর্ট দিয়ে পাশে থাকার চেষ্টা করব।
জেলার আপনার ঘোলদিগুড়ি যুব মিলন ফাউন্ডেশন, এই হলদিগুড়ি যুব মিলন ফাউন্ডেশন আজকে এসে আমি অত্যন্ত খুশি হয়েছি। এদের যে কর্মকাণ্ড কাজ দেখে দেখতাম যে মানুষের হৃদয়ে জায়গা কিনে নিয়েছে। এই ঘোলদিগুড়ি যুব মিলন ফাউন্ডেশনে আমি প্রথমবার এদের কর্মকাণ্ডগুলো সমস্ত কিছু জানতে যেগুলো পারলাম, মানুষের কাছে কিভাবে যা মানুষের কাছে ঝাঁপিয়ে পড়ে, যে সময় যেটা প্রয়োজন। এই এই সময় বাজারের মানুষেরা তারা কষ্টের সঙ্গে বাজার বাজারে বসে আছে, তাদের কাছে বড় বড় একটা করে ছাতা দিয়া এই সব কর্মকাণ্ড কাজগুলো দেখে সত্যি আমার হৃদয়ে জায়গা কিনে নিয়েছে। আমার মনে হয় হুগলি জেলার মধ্যে আজ যদি ঝাঁপিয়ে পড়তে হয় একমাত্র যুব মিলন ফাউন্ডেশন সবসময় মানুষের পাশে ঝাঁপিয়ে পড়ছে। আগামী দিন আরও একটা উচ্চ জায়গায় পৌঁছাবে যুব মিলন ফাউন্ডেশন, এটা আমি দৃঢ় বিশ্বাস রাখি। আল্লাহ পাক যেন উচ্চ মর্যাদা দান করেন যুব মিলন ফাউন্ডেশনকে, এটা মহান রব্বুল আলামিন আল্লাহ দরবার এটাই তামান্না রাখি। এটাই ইসলাম শিখিয়েছে, ইসলাম মানবতার কথা, মনুষ্যত্বের কথা, ভালোবাসার কথা, ভ্রাতৃত্বের কথা শিখিয়েছে। ইসলাম শিখিয়েছে মানুষের পাশে ঝাঁপিয়ে পড়ার কথা। ইসলাম হলো I Islam Islam I for I for so L for love, A for all, A for mankind, I should love all mankind, যার মানে হলো আমার উচিত সারা বিশ্বের মানুষকে ভালোবাসা। যিনি সারা বিশ্বের মানুষকে ভালোবাসলেন তিনি তো হলেন last of prophet, last of the farmer, তিনি হলেন জগতের শেষ নবী, বিশ্ব নবী। তিনি দেড় হাজার বছর পূর্বে ঘোষণা করেছেন লা ইয়ারহামুল্লাহ মাল্লা ইয়ারহামুন্নাস, যে মনুষ্য জাতির উপর দয়া না করবে মহান স্রষ্টাও তার উপর দয়া করবে না।
মনুষ্য জাতি বলতে হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ, পাঞ্জাবি প্রত্যেকের উপরে দয়া করার নামই হলো ইসলাম। আর এটাই এসে দেখলাম এখানে হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ কারো ভেদাভেদ নাই, প্রত্যেকের রক্ত দিয়ে মানুষ মানুষের পাশে ঝাঁপিয়ে পড়ছে। এটাই করে দেখালো আজকে যুব মিলন ফাউন্ডেশন। আমি চাই যুব মিলন ফাউন্ডেশন আরও উচ্চ জায়গায় পৌঁছাক, আমি এটা আল্লাহ দরবার তামান্না রাখি।
আজকের এই যে সময়টা, এটা আমাদের কাছে অত্যন্ত একটা দুঃসময় বলে আমরা মনে করি, যখন যুব সমাজ উদ্ভ্রান্ত, তাদের সামনে কোনো দিশা নেই, এইরকম একটা পরিস্থিতিতে আমাদের সমাজ চলছে। সকালে খবরের কাগজ খুললে বা আমাদের সোশ্যাল মিডিয়া আমাদেরকে যে খবর দেয়, সেখানে আনন্দের চেয়ে দুঃখের খবরই বেশি। সেই রকম একটা সময়ে এরকম একটা প্রত্যন্ত এলাকায় এই ঘোলদিগরুই যুব মিলনের ছেলেরা তারা সবাই মিলে রক্তদান শিবিরের আয়োজন করেছে। এটা নিশ্চিতভাবেই আজকের সমাজের পক্ষে অত্যন্ত একটা শুভ সংবাদ। এবং আমি প্রথম থেকেই দেখেছি একেবারে সমবয়সী কিছু তরুণ ছেলে তারা কাঁধে কাঁধ মিলিয়ে এরকম একটা কাজকে উতরে দিচ্ছে। এটা নিশ্চিতভাবেই শুধু আজকে রক্তদান শিবির বলে নয়, এই সমাজের যে কোনো প্রয়োজনে তারা মানুষের পাশে দাঁড়াতে পারবে, এই বিশ্বাস তাদের কাছে আমাদের আছে। ফলে আজকের সময়ের যে একটা প্রতিকূল পরিবেশ আমরা বলতে পারি, যেখানে আমাদের এতগুলো তরুণ বন্ধু তারা মানুষের জন্য কাজ করছে, আমি তাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করছি, তারা আগামী দিনে আরও বড় হোক এবং তাদের জায়গায় আরও স্থির থাকুক, এটুকু আমার এখানে এসে মনে হয়েছে। আমি দেবাশিস শেঠ, আঞ্চলিক ইতিহাস নিয়ে ভাবনা চিন্তা করি।
সমাজের যদি আপনি ভালো কাজ কিছু করতে চান, একটা সমাজকে যদি ভালো কাজের গতিতে আপনি ফেলতে চান, তাহলে সেই হালটা ধরে থাকবে কিন্তু যুবকরা। এবং সেটাই আমি এসে দেখলাম যে এই যুব ফাউন্ডেশনের যে কথাটা আমি আমার বক্তব্যের বলার সময়ও বলেছিলাম, যে এখানে দেখছি পনেরো ষোলো বছর বয়স থেকে এবং তিরিশ বছর বয়সের সদস্যরাই বেশি। এই যে যুব সমাজের এত সুন্দর শক্তিটা, তারা এত দাবদাহের মধ্যেও তারা সময়টাকে অবহেলা না করে সমাজের একটা অসহায় মানুষদের পাশে দাঁড়াবার জন্য একটা এত সুন্দর প্রোগ্রাম রক্তদান শিবিরের আয়োজন করেছে। এবং আমি যেটা এদের সঙ্গে কথা বলে দেখলাম বা যে গতিটা দেখতে পাচ্ছি, প্রায় তিনশো জন রক্ত দেবে তার টার্গেট নিয়েছে, এর থেকে ভালো আর কি হতে পারে। এবং সবথেকে যেটা ভালো লাগছে যে এরকম একটা ভালো কাজের সঙ্গে আজকের দিনটা কাটাতে পারছি। অবশ্যই যুব মিলন ফাউন্ডেশন শুধু নয়, সারা দেশে সারা পৃথিবীতে এইভাবেই যুবকরা ভালো কাজে ঝাঁপিয়ে পড়ুক এই আশা রাখবো। এবং যদি আমরা সেই সঙ্গে থাকতে পারি সেটা তো আরও খুবই ভালো লাগে।
জি আলহামদুলিল্লাহ, যুব মিলন ঘোলদিগরুই যুব মিলন ফাউন্ডেশন যে কাজ করছে এটা আমাদের বিশেষ করে যুবকদের জন্য একটা অনুপ্রেরণা। কারণ যুবকরা এখন নিজেদেরকে নিয়ে ব্যস্ত, কে মোবাইল নিয়ে ব্যস্ত, কে খেলা নিয়ে ব্যস্ত, কে নিজে বেশি করে কীভাবে ইনকাম করবে সেটা নিয়ে ব্যস্ত। সেই জায়গায় সেই মুহূর্তে দাঁড়িয়ে ঘোলদিগরুই যুব মিলন ফাউন্ডেশন যে মানুষের সাথে মানুষের পাশে এবং ইসলাম যেটা শিখিয়েছে সেই কাজটা করছে, এটা সারা বিশ্বের কাছে এবং সারা রাজ্যের কাছে একটা অনুপ্রেরণা, একটা ঐতিহাসিক দৃষ্টান্ত হয়ে থাকবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা সারা বিশ্বে কাজ করছি, শুধু ওয়েস্ট বেঙ্গল নয় বা ভারত নয়, সারা বিশ্বে আমাদের কাজ চলছে। আপনাদের সহযোগিতা প্রয়োজন, এর এস এস টিভির মাধ্যমে আমরা অনুরোধ করছি সবাইকে। শুক্রিয়া।
আগে যে সমস্ত ভাইজানেরা যে সমস্ত কথাগুলো বললো, আশা করি আমার আর কোনো বলার প্রয়োজন নেই। কারণ যুব মিলন, হলদিগুড়ি যুব মিলন ফাউন্ডেশনের যে উদ্যোগ, যে চেষ্টার দ্বারা মানুষকে এক জায়গায় করে রক্ত সঞ্চয় করে মানুষের পাশে যেভাবে দাঁড়িয়েছে, মানে এটা খুবই একটা খুশির এবং খুবই আনন্দ এবং খুবই গর্বের কথা। কারণ এই গরমের সময় মানুষের পাশে যেভাবে দাঁড়াচ্ছে, সমস্ত দিক থেকে, সমস্ত দিক থেকে, আরামবাগ থেকে, খানাকুল থেকে, সিঙ্গুর থেকে, সমস্ত জায়গা থেকে মানুষ এসে রক্ত দিচ্ছে। এই যে প্রচেষ্টা নাজিম ভাইয়ের মাধ্যম দিয়ে এবং এই গ্রামের যে সমস্ত কর্মীবৃন্দ বা সদস্যবৃন্দরা আছে তাদের প্রচেষ্টায়, এই প্রচেষ্টা আল্লাহ পাক কবুল করেন এবং তার সাথে সাথে ইনাদের বাড়ির ফ্যামিলি এবং যারা যারা এনাদের সাথে জড়িত আছে তাদের সকলের মনের ইচ্ছা আল্লাহ পাক যেন পূর্ণ করে। আর বেশি কিছু বলার মতো আমার নেই, কারণ এই যে মানুষের কাজ, এই মানুষের কাজটা আল্লাহ পাকের পছন্দ করে। যে আল্লাহর যে মানুষকে পছন্দ করে আল্লাহ পাক তাকে পছন্দ করে। আরও আগিয়ে যেতে হবে। আর আল্লাহ দোয়া চাই এই সংগঠনটা পর্যন্ত যেন জারি রাখে। যে এইটুকুই বলে আমি আমার বক্তব্য। আমার নাম সৈয়দ।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলমী আল্লাহ পাক। আজকে যুব মিলন হলদিগুড়ি যুব মিলন ফাউন্ডেশনের যে কাজ, যে কর্ম আমি দেখেছি, নাজিম ভাই থেকে শুরু করে আরও আমার নওজোয়ান তরুণেরা আছে, সব সময় তার ঝড় বৃষ্টি তুফান, এরা সবসময় গরিব মানুষের পাশে থাকে। এতে আমরা অত্যন্ত খুশি। এর আগে ভাইজান বলেছেন যে লাকুম দিন কুম ওয়ালিয়া দিন, আমাদের কোরআনের মধ্যে বলেছেন তোমার ধর্ম তোমার কাছে, অপরের ধর্ম অপরের কাছে। যুব মিলন ফাউন্ডেশন যে কাজ করছে, যেভাবে মানুষকে এক করেছেন, সারা বাংলায় যখন এক শ্রেণীর মানুষ ভাগাভাগি করতে চাইছে, হিন্দু মুসলমান ভাগাভাগি করতে চাইছে, সেই সময় কিন্তু এই যুব মিলন ফাউন্ডেশন এক বেরিয়ে সকলকে মিল মহাব্বত করে এক করে মানুষের পাশে কাজ করতে চাইছে, মানুষের উন্নয়নের তারা চিন্তা ভাবনা করছেন। তাই আমি দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের এইভাবে কাজ কিয়ামত পর্যন্ত করার তৌফিক দান করেন, সাথে সকলে সুস্থ রাখুক, ভালো রাখুক। আমার ভারতবর্ষের জমিনে যে যেখানে আছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাতি ধর্ম নির্বিশেষে সকলকে সালাম এবং মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।